বলি মা তোর চরণ ধরে ননি চুরি আর করব না, আর আমারে মারিস নে মা, আর আমারে আর আমারে মারিস নে মা। মাননীর জন্য আজ আমারে মালে মা তুই বেঁধে ধরে, ননির জন্য আজ আমারে মালে মা তুই বেঁধে ধরে। দয়া নাই মা তরণ তরে, এ স্বল্পেতে গেল জানা মাগো, স্বল্পেতে গেল জানা, আর আমারে মারিস নে মা, আর আমারে আর আমারে মারিস নে মা। পরে মারে পরের ছেলে, কেঁদে গিয়ে মায়রে বলে, পরে মারে পরের ছেলে, কেঁদে গিয়ে মাকে বলে, সে মা জননী নিষ্ঠুর হলে ও মা, ও মা, মা।